এটা ভাঙ্গা দেখাই। তেল ছাড়া মচমচা সিঙ্গারা, কি বিশ্বাস না? ডিম বাজি হরার মতো অল্প তেলে মাত্র 30 মিনিটে মচমচা সিঙ্গারা। যারা বাজা পোড়া খাউন খাইতে একটু ডরাইন, আবার খাইবারও মরল, তারা এই সিঙ্গারা রেসিপি অবশ্যই ট্রাই করে দেখুন যে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা আমি করে আলু দেহাইরা তেল ছাড়া মচমচা সিঙ্গারা বানায় দেখাই মাত্র 30 মিনিটে। মূলত সিঙ্গারা কিন্তু বানানিও ময়দা দেহাইরা, আজগা বানাই আমি চাইলের গুঁড়া দেহাইরা প্রমিস করতেছি, আজগার রেসিপি ফলো হইরা যদি বাইত বানাইন, এই রেসিপি প্রেমে পড়ে যাবেন গা ইনশাআল্লাহ। প্রথমে চাইরটা আলু গুইডা হইরা কাইটা দেহাইরা অল্প একটু পানি লবণ দেহাইরা বালা হইরা হিজাই লইয়াম। ওখানে একটু ময় মশলা দিয়ে মিশাই লই, হলুদের ফাই, মরিচের ফাই, দইনার ফাই, বাজা জিরার ফাই, অল্প একটু লবণ দেহাইরা একটুখানি পানি দেহাইরা ব্যাগটা মশলা মিশাই লইলাম, কামটা আগায় থইলাম। এন্দা আলুটাও হিজা গেছে গা, উড়াইয়া হাইরা লড়াটা আবার ফিরতি বয়াই দিছি, অল্প একটু তেল দেহাইরা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়া দিছি, একটুখানি বাজা বাজা হইরা আদা বাটা আর রসুন বাটাটা দিয়া দেম, লগে দিয়া দেম হইছিল পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কিনা সিঙ্গারার মতোই কিন্তু লাগে। ব্যাগটা এক লগে একটু বাজাবাজি হইরা আগে তে গুইলা রাখা মশলাটা দেহাইরা মশলাটা একটুখানি লাইরা সাইরা কষাই লইয়াম। এরপরে হিজাইয়া রাখা আলুডি দেহাইরা অক করে খুরসুন দেহাইরা এই আলুডি অক করে গুতায় বত্তা বত্তা বানাইলাম। বাস, মশলার লগে আলুটা ওখানে খালি একটু বাজা বাজা হইরা যখন আলুর কালারটা পরিবর্তন হইয়া আইব তখন জাস্ট খালি উড়াইলাম। ওখানে খালি চাইলের গুঁড়া দেহাইরা কাইডা গুইল্লা মসমসা সিঙ্গারা বানায় দেখাম, তাও আবার অক করে অল্প তেলে। এক বাটি পানি দিয়া দিছি, একটুখানি লবণ, উতলানি আইলে এক বাটি চাইলের গুঁড়া দিয়া দিছি, মাইপ ওই দিবেন যত্তানি পানি তত্তানি চাইলের গুঁড়া, পরিমাণ ঠিক থাকলে কাইব অক করে ওই পারফেক্ট। রুটি ফিডার কাই যেভাগুলি অকরে কিন্তু হে বই খুরসুন দেহাইরা একটু লাড়াচাড়া হরছি, যখন একটু কুসুম গরম ইয়া আইছে তখন আত দেহাইরা করে ডইলা লইছি। আতের মধ্যে যখন একটু বেশি ততা লাগে ঠান্ডা পানির মধ্যে একটু আতটা ডুবাইয়া হাইরা পরে আবারও গুলাটা মুথি। আমি সবসময় এরম বই মুথি, এতে হইরা গুলাটা অনেক সুন্দর পারফেক্ট হয়ে স্মুথ, দলা দলা বান্ধে না, এরম বালা হইরা ডইলা ওকরে গুল গুল বানাই লাইছি। আজকাল সিঙ্গারা কিন্তু গুলই বানাইয়াম, যেহেতু কম তেলের মধ্যে সিঙ্গারা বানাইয়াম। ওখানে এবার বাড়ির লসুন বানাই লাইছি। ওখানে আলুর যে পুরটা বানাই থুয়ে দিছিলাম এই বাড়ির ভিতরে বইরা হাইরা খালি মুখটা বুঞ্জাইয়া অকরে তেলের মধ্যে দিলে ওই ওইলো। এইরকম সিঙ্গারা যদি বাইত বানায়া খাইন, অকরে চার পাঁচটা এক লগে হইরা খাইলেও গ্যাস্ট্রিকে উতাল দিত না। আর এটা কিন্তু ডায়েট কন্ট্রোল সিঙ্গারা কইলে ওই চলে। বাজা পুরা খাউন আমগো স্বাস্থ্যের লেগা কোনো সময় বালা না। আর আমরা যদি বাইত পুরি সিঙ্গারা বানাই হিসাব হইরা খাই, পেটটা যদি বাইরে জায়গা গ্যাস্ট্রিকে যদি উতাল দেয়, এইবার সিঙ্গারা বানায় খাই দেখুন যে হিসাব হইরা খাউন লাগতো না। অনেকে তো আবার মনে মনে কইতারুন বানাইছে বেডি গুল অকরে বলে লসুন এটারে কোয়া বা সিঙ্গারা, কইতারুন এটা চালের গুঁড়া দেহাইরা গুলে লসুন বানাইছে, কিন্তু এটা খাইতে অকরে সিঙ্গারার চাইতেও মজাদার, অনেক কুড়মুড়ে কুড়মুড়েও। ব্যাগটা বানানি শেষ হয়ে গেছে, চুলার মধ্যে লড়া বানাই দিছি, অল্প একটু তেল দেয়া দিছি। যত্তানি দেহাইরা আমরা ডিম বাজি বা সান রান্ধি, আমরা কিন্তু প্রতিদিন এত্তানি তেল দেহাইরা সান তরকারি রান্ধি, এই তেলের মধ্যে ওই আজগা সিঙ্গারাটি দিয়ে দেম। ব্যাগটা সিঙ্গারা অকরে এক লগে দেয়া দিছি, ওখানে এক ফিট উইয়া আইলে আরেক ফিট উল্টায় দেম। মিডিয়াম আছে একটু সময় লই হাইরা উল্টায় ফেলায় মসমসা হইরা বাইজা লাউন লাগবো। আমার ব্যাগটা সিঙ্গারা বাজতে 15 মিনিট সময় কিন্তু লাগছে। অকরে ব্যাগটা এক লড়ার মধ্যে আইটা গেছে গা। সবচেয়ে মজার বিষয় হয়েছিল যত্তানি তেল দেহাইরা বাজছি শেষে কিন্তু তত্তানি তেল হই রইছে, সিঙ্গারার ভিতরে একটু তেলও গেছে না, জাস্ট উপরে দেহাইরা মসমসা হয়েছে। সেদ্রা বেটা কইতাছে আজগার হিসাব করতাম না, খায়াম চুলাতে।